এই মুহূর্তে পাওয়া বাংলার আবহাওয়ার ভয়ঙ্কর আপডেট। আজও এই জেলাগুলিতে ভারী বৃষ্টি পূর্বাভাস, সঙ্গে দোসর ঝোড়ো হাওয়া, প্রবল দুর্যোগ চলবে কতদিন? তো কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা, ওখানকার পরিস্থিতি কেমন থাকবে, কতদিনই বা চলবে এই দুর্যোগ, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো এক নাগারে দফায় দফায় বৃষ্টি চলছে রাজ্যের প্রায় সব জেলায়। আজ উত্তর এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দপ্তরের তরফ থেকে। আজ বৃষ্টির দোসর হতে পারে প্রবল ঝোড়ো হাওয়ার সঙ্গে। এই পূর্বের দুর্যোগ চলবে কতদিন, সব মিলিয়ে রইল আজকের আবহাওয়ার আপডেট। তো দক্ষিণবঙ্গের আবহাওয়ার খবর, আজ আলিপুর আবহাওয়া দপ্তর যা সূত্রে খবর জানা গেছে, আপাতত আগস্ট মাসের প্রথম সপ্তাহ গোটা সময়টায় বৃষ্টি জারল দাপট দেখা যাবে দক্ষিণবঙ্গে। আজ পশ্চিমাঞ্চলে বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূমের মতো জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে দফায় দফায়। বৃষ্টির পাশাপাশি কোনো কোনো জেলায় থাকতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। এমনিতেই গত কয়েকদিনে লাগাতার বৃষ্টির জেরে বেশ কিছু নিচু এলাকায় জলমগ্ন হয়ে পড়েছে। আগস্ট মাসের প্রথম সপ্তাহে পুরো সময়টায় দফায় দফায় বৃষ্টি চলতে থাকবে। পরিস্থিতি আরও ভয়াবহ হওয়ার আশঙ্কা রয়েছে। কলকাতার weather update। গত কয়েকদিন লাগাতার বৃষ্টি দেখা দিয়েছে কলকাতায়। আজ সকাল থেকেই মহানগরীর আকাশ মেঘলা, রাত গড়াতে বৃষ্টি নামবে মহানগরীতে। এখনও শহরের বিভিন্ন প্রান্তে জলমগ্ন হয়ে পড়েছে। আজ কলকাতা শহরে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের আবহাওয়ার খবর, আজ ভারী বৃষ্টির দাপট দেখা যাবে উত্তরবঙ্গের বেশ কিছু জেলায়, যেমন কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলাতে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে কম বেশি বৃষ্টি হতে পারে। আগস্ট মাসের প্রথম সপ্তাহে সময়টা উত্তরবঙ্গের জেলাগুলিতে এই দুর্যোগপূর্ণ পরিস্থিতি চলবে বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর।